সোনাই সমষ্টির দক্ষিণ বারিকনগরে চুরির মিথ্যা অভিযোগ এনে বাসগৃহ ভাঙচুর, সুবিচারের দাবিতে মামলা। দক্ষিণ বারিকনগর দ্বিতীয় খণ্ডে চুরির মিথ্যা অভিযোগ এনে এক মহিলার বাসগৃহে ভাঙচুর চালালেন প্রতিবেশী কয়েকজন ব্যক্তি। এ নিয়ে সুবিচার চেয়ে ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করলেন ওই মহিলা। দক্ষিণ বারিকনগর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা লাইলি বেগম বড়ভূঁইয়া জানান, গত 29 জুলাই রাতে তাদের পাড়ার মসজিদের ব্যাটারি চুরি হয়। তার স্বামী শুক্কুর হোসেন বড়ভূঁইয়া ব্যাটারি চুরি করেছেন বলে মিথ্যা অভিযোগ এনে কয়েকজন ব্যক্তি তার বাসগৃহে হামলা চালান। ঘরের দরজা জানালা ওয়াল ভাঙার পাশাপাশি আসবাবপত্র ভাঙচুর চালিয়ে দেওয়া হয়। লাইলি বেগম জানান, ব্যাটারি চুরি করেছে গ্রামের আরেক ব্যক্তি। ওই ব্যক্তিকে ব্যাটারি সহ আটক করেছে পুলিশ। বর্তমানে দুই সন্তানকে নিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। বাসগৃহে ভাঙচুরের ঘটনায় লাইলি বেগম, পুতুল উদ্দিন বড়ভূঁইয়া, মকবুল হোসেন লস্কর ও সঞ্জীব হোসেন লস্করকে অভিযুক্ত করে সুবিচারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন লাইলি বেগম।
বারিকনগর পার্ট 2, আমি লাইলি বেগম লস্কর। আমার গ্রামর মাঝে মসজিদো একটা ব্যাটারি চুরি হইছে। তে ব্যাটারি চুরি হইছে ওই এলাকাত মানে দূরে যে মানুষ একজন যেন তাইন মানে তান শ্বশুর বাড়ি তখন তাইন ঘটনা করছেন, তান কারে কারে লইয়া করিয়া এখন তার বাড়িত ব্যাটারি পাওয়া গেছে। তান বাড়িত তান সাইকেল, তান ব্যাটারি, তান মানুষও তান ঘর থাকি বার করিয়া আনছে, গ্রামর মানুষে গিয়া বার করিয়া আনিয়া থইয়া আমারে কইছইন কিতা উঠিয়া যেন তুই জহর ও তারে হনো তার বাড়িত থইয়া তারে ওখানো লইয়া আইছইন। লইয়া আইয়া কইছইন আমারে উঠিয়া যে তুই মানে তোর জোরে ও জামাইরে বার করিয়া আনোগা 10 মিনিট আধা ঘন্টার ভিতরে গিয়া। তে আমি কইলাম, না, আমি তো আমার জামাই তো চুর না, জামাই খানো যাইতো, জামাই তো ওখানো আছইন। কওয়া বাদে উঠিয়া কইছইন, না, এখন তো সিসি ক্যামেরা তোর জামাই ধরা পড়ছে। আমি কইছি, যদি আমার জামাই যদি ধরা হইয়া পড়িয়া থাকে, তে সুবিচার তোমরার লগে হইয়া আমরা মানে যতটুকু করা লাগে করমু, যে উচিত করিয়া থাকে, আর উচিত করিয়া থাকে না, তে তো আমার ঘর দুয়ারে তোমরা কিছু তার দিও না। আমার জামাই আমি খুঁজাইয়া বার করতে চাই, দারো কাছে তখন তো খুঁজাইলাই। তে এখন জামাইরে বেগেট করছইন, জামাই হরিয়া গেছে, তারা 30-40 জন মানুষ আইয়া ধরছইন, এখন তো মানুষ তার অনস্থায়ী মানুষ, তার তো কেউ নাই তার সঙ্গে, তারে তো মারি ফেলাই দিবা পইলা চুর কইয়া। তে তো তার যার মাঝে তান হরিয়া গেছইন গিয়া। এখন আমি বাচ্চা দুগু লইয়া ঘরর ভিতরে হাল মানে ঘরর ঠেলা ধাক্কা করিয়া ঘরর ভিতরে বাচ্চা দুগুর কাপড় চোপড়, বই খাতা, বাদে টিন, কারেন্টর ইলেকট্রিক লাইনর কারেন্টর মিটার আগুন লাগাই দিছইন। ফুতুল উদ্দিন বড় ভাইয়া, ফুতুল উদ্দিন বড় ভাইয়া, সঞ্জীব উদ্দিন লস্কর, মকবুল হোসেন লস্কর, তারা কিনারো আইয়া আমার ইলেকট্রিক কারেন্টর লাইনতে আগুন লাগাই দিছইন। লাগাইয়া আমার ঘরর সব জিনিস, বই, খাতা, কাপড় চোপড়, ধান, চাউল, তা দিঘিত নিয়া, ফুসকুরিনিত নিয়া, ইটে ইটে নিয়া ফালাইছইন নিয়া, আগুন লাগাইছইন, ঘরর দরজা জানালা তা ভাঙ্গিয়া, উপরে দিয়ে টিন খানা, টিন সব টিন নষ্ট করি ফালাই দিছইন আমার। তারপরে ওই দেখো, একটা আমার ফ্যান স্যান ঘরো বাচ্চাইন্তর লগিয়া লইয়া রইবার। ওই দেখো আমার মেয়ে, ওই যে কোনো মানে অসহায় মেয়ে, তারা কিচ্ছু নাই, অন্য কেউ নাই, তারা স্কুল যাইতো মানে বই খাতায় ওই দেখো কিচ্ছু নাই। তারা বই চালাইছে, ব্যাগ ফাড়িছে, কি তারা ডকুমেন্ট সব তো ফাড়ি ফেলাইছে। ওই দেখো মসজিদর মানে কায়দা সিধারা তিতা আগুন লাগাইছে।
আর কচ্ছ মানে করবার মতো, জুলুম করবার মতো আর কেউ আছে নি? ইলা গ্রামের মানুষে ইলা অত্যাচারী করে নি, তারা 10 বা সাত আট জনে হামাইয়া ওলা আর অন্য অন্য আছইন, তারা হরে রইছইন। আমার একটা ফিন্দিবার মতো আমার বাচ্চাইন্তর একটা বস্তু থইছইন না। তারা এই জুলুমর কারণে আমার এই জুলুম করছে না, আমার এইখানো কেউ নাই করিয়া। আনা প্রমাণে, আনা জয় পত্র আমার ও মানে অতখান অধিকার তারা অংশ। ওই দেখো আমার অত টাকা, 12,000 টাকার নতুন শোকেস ভাঙ্গিয়া ফালাইছে। ওই যে সুবা কাটিয়া ফালাইছে আমার ঘরর ভিতরে। ঘর বাই কোনো জাতি বাসন নাই, কোনো জাতি পত্র, কোনো গ্যাস সিলিন্ডার নিয়ে জল নিয়ে ফালাইছে নিয়া। কারেন্ট আমার ঘরর মাঝে টেকা 27,500 আসলো, ওগুন দিছইন শোকেস থাকি। আমার বাচ্চার ফুল এক জোড়া, আমার ফুল এক জোড়া লইয়া গেছইন। এনআরসি ডকুমেন্ট, কোনো জাতির আমার ডকুমেন্ট রাখছে না। তারা ভোটার আইডি ডকুমেন্ট নেয় নাই, তোর আধার কার্ড, জন্ম সার্টিফিকেট কিচ্ছু রাখছে না। তারা আগুন লাগাইয়া ওখানে জ্বালাইছে। আমার গ্যাসর ট্যাঙ্কি পর্যন্ত জলর মাঝে রাখিছে, ধান চাউল ওই তো সামনে ওই দিঘির মাঝে, বর্তমানে ওই তো জলর মাঝে কলস, বালতি তার জলর মাঝে ফালাইছে নিয়া, এইটাই নিয়া। তারা এইদিকে নিয়া, মানে, ওই বারেদি ওয়াল ভাঙি নিয়া, বারেদি নিয়া ফালাইছে নিয়া, স্যার। আমি আর কোন কার কাছে যাইতাম, আমার তো আর কিচ্ছু আর উপায় নাই, বাচ্চাইন দগু লইয়া। আর এখন আমার বাচ্চাইন্তরে খাওয়াইতাম কিলা, বাঁচতাম কিলা, আমি রইতাম কিলা, স্কুল দিতাম কিলা, ইলেকট্রিক কারেন্টও জ্বালাই ফেলাইছে স্যার। এখন তো আমার যাইবার আর কোনো উপায় নাই। আমি সরকারর গেছে হোক আর সদর থানা মহাশয়ের গেছে কইয়া অনুরোধ আমার, আমার সুবিচার যেলা পাই।